নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রীশ্রী মায়ের কথা। শ্রীশ্রী মায়ের কথা শুনব শ্রী ইন্দুভূষণ সেনগুপ্তের স্মৃতিচারণায়। শ্রী ইন্দুভূষণ সেনগুপ্ত বলছেন, 1381 সালের চৈত্র মাস উদ্বোধন বাটিতে শ্রীশ্রীমাকে দর্শন করিতে গিয়াছিলাম। একবার আমার গর্ভধারিণী মাকে তীর্থদর্শনে কাশী লইয়া যাইতে ইচ্ছা করায় মা অকাল বলিয়া অমত করেন। আমি এই কথা শ্রীশ্রীমাকে নিবেদন করিলাম। মা তদুত্তরে বলিলেন, বাবা, অকালে তীর্থদর্শন করলে পূর্বধর্ম নষ্ট হয়, কিন্তু আবার পুণ্যকার্য শীঘ্র শীঘ্র সেরে ফেলা ভালো। মায়ের এই দ্ব্যর্থক বাক্য বুঝিতে না পারিয়া পুনরায় জ্ঞাপন করিলাম এবং এইরূপ স্থলে কি করা কর্তব্য জিজ্ঞাসা করিলাম। উত্তরে মা বলিলেন, সংসারীদের মতে একটা কথা আছে যে অকালে তীর্থদর্শন করে না। দেখো, কালাকালের অপেক্ষা করে পুণ্যকার্য স্থগিত রাখা যায়, কিন্তু কালের অর্থাৎ মৃত্যুর নিকট কালাকালের বিচার নেই। মৃত্যুর যখন অবধারিত কাল নেই, তখন সুযোগ উপস্থিত হলেই কালাকালের অপেক্ষা না করে পুণ্যকার্য করে ফেলা ভালো। একবার শ্রী শ্রী মাকে দর্শন করিতে গিয়া কথায় কথায় দুঃখ করিয়া মাকে বলিয়াছিলাম, মা, সাংসারিক নানা ঝঞ্ঝাট, তার উপর চাকরি আছে, কাজেই জপ তপ আর হয়ে উঠছে না, মনের উন্নতিও হচ্ছে না। মা অভয় দিয়া অমনি বলিলেন, এখন যাই হোক, শেষটায় ঠাকুরকে আসতেই হবে তোমাদের নিতে। তিনি নিজে বলে গেছেন, তার মুখের কথা কি ব্যর্থ হতে পারে? যা প্রাণে আসে করে যাও। আমি বলিলাম, মা, যারা তোমার কাছ থেকে দীক্ষা নিয়েছে তাদের নাকি আর আসতে হবে না? মা বলিলেন, না, তাদের আর আসতে হবে না, তোমরা সর্বদা জেনো তোমাদের পেছনে একজন রয়েছেন। আমি বলিলাম, মা, তোমায় পেয়েছি, এই আমাদের ভরসা। মা বলিলেন, তোমার চিন্তা কি বাবা? তোমাদের কথা আমার খুব মনে হয়। আমি বলিলাম, মা, তোমার যেখানে যত সন্তান আছে সকলের জন্যই তোমায় করতে হয়, তাই না মা? মা বলিলেন, সকলের জন্যই আমায় করতে হয়। আমি বলিলাম, তোমার এত ছেলে রয়েছে, সকলকে তোমার মনে পড়ে? মা বলিলেন, না, সকলকে কিছু মনে আসে না। আমি বলিলাম, তবে যে বললে তুমি সকলের জন্যই করে থাকো? মা বলিলেন, যার যার নাম মনে আসে তাদের জন্যে ঠাকুরকে এই বলে প্রার্থনা করি, ঠাকুর, আমার অনেক ছেলে অনেক জায়গায় রয়েছে, যাদের নাম আমার মনে হচ্ছে না, তুমি তাদের দেখো, তাদের যাতে কল্যাণ হয় তাই করো।
মায়ের নিকট হইতে বিদায় লইবার জন্য মাকে প্রণাম করিয়া উঠিতেছি, এমন সময় মা সহসা বলিয়া উঠিলেন, বৈকুণ্ঠ, আমায় ডাকিস। এই কথার পর মুহূর্তেই আবার বলিলেন, ঠাকুরকে ডেকো, ঠাকুরকে ডাকলেই সব হবে। এই সময়ে লক্ষ্মী দিদি সেখানে ছিলেন। তিনি বলিয়া উঠিলেন, না মা, এ কি কথা, এ তো বড় অন্যায়, ছেলেদের এমন করে ভোলালে তারা কি করবে? মা বলিলেন, কই, আমি কি করলুম? লক্ষ্মী দিদি বলিলেন, মা, তুমি এই মুহূর্তে বৈকুণ্ঠকে বললে আমায় ডাকিস, আবার বলছো ঠাকুরকে ডেকো। মা বলিলেন, ঠাকুরকে ডাকলেই তো সব হলো। তখন লক্ষ্মী দিদি মাকে বলিলেন, মা, এরকমভাবে ভোলানো তোমার অন্যায়। আর আমাকে বিশেষ করিয়া বলিলেন, দেখো বৈকুণ্ঠ, আমি নতুন শুনলুম যে মা বলছেন আমায় ডেকো, তুমি একথা যেন ভুলো না, ঠাকুর আর কে, তুমি মাকেই ডেকো। আমাকে এইরূপ বলিয়া মাকে বলিলেন, কেমন মা, হয়েছে এখন? লক্ষ্মী দিদির এই কথায় মা মৌন রহিয়া সম্মতির লক্ষণ জানাইলেন। একদিন আমরা কয়েকজন মিলিয়া বাসন্তী পূজার সময় জয়রামবাটি গিয়াছিলাম। রাস্তায় সাদা পদ্মফুল দেখিতে পাইয়া কিছু ফুল সংগ্রহ করিয়া লইয়াছিলাম। যখন আমরা ওই ফুল শ্রী শ্রী মায়ের শ্রীচরণে অঞ্জলি দিব বলিয়া প্রস্তুত হইতেছিলাম, সেই সময় মা বলিয়া পাঠাইলেন, দেবীর পূজাতে সাদা ফুল লাগে না। এই সংবাদ পাইয়া পুনরায় আমরা লাল পদ্ম সংগ্রহ করিয়া শ্রীমায়ের পাদপদ্মে অঞ্জলি দিয়াছিলাম। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।